Hi guys, good morning, welcome back to my channel Priyanka's vlogs. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল স্নান করে নিয়েছি আর শ্যাম্পু করেছি। মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে উঠে গেলে খাওয়াবো, তারপর রান্না টান্না সব কিছু স্টার্ট করবো। কালকে আবার আমাদের একটা অন্নপ্রাশন আছে, সেই জন্যই শ্যাম্পুটা করা। আর আমি যখন টিকটক বানাতাম তখন আমার একটা ফ্রেন্ড হয়েছিল টিকটকে, আমাকে ফার্স্টে ফলো করেছিল না, আমিও ফলো ব্যাক করেছিলাম। তো তারপরে ও আমাকে মেসেজ করে যে এমনি কথা বলতো আমার সাথে, তোমাকে আমার খুব ভালো লাগে, মানে আমাকে মেসেজ করতো, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিও খুব ভালো লাগে, এরকম আমাকে বলতো। তারপরও আমার নাম্বার চাই যে তুমি তোমার নাম্বারটা দাও, তোমার সাথে কথা বলতে চাই। তারপরে আমি আমার নাম্বারও দিয়েছিলাম। তারপর থেকে ওর সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়। এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে কেউ আমাকে পছন্দ করে, আমাকে এত ভালোবাসে যে আমাকে মেসেজ করছে। হঠাৎ করে আমাকে সেদিন ফোন করে আমাকে বলছে এরকম আসতে হবে, কার্ডের ফটো পাঠায়, আর আমার হাজব্যান্ডকেও ফোন করে। তো ওর হচ্ছে বাড়ি দীঘা। তো আমরা বাচ্চা নিয়ে না বেশি দূর যাই না, তোমরা যারা আমার ভিডিও দেখো জানো বাচ্চা নিয়ে বেশি দূর যাই না। এমনি হয়তো বিকেলে বেরোলাম, তারপরে খাইয়ে টাইয়ে বেরোলাম, টুকটাক খাবার নিয়ে নিই, তারপরে আবার চলে আসি। এবার বাড়িতে বসে খাওয়ানো একটা আলাদা, কিন্তু গাড়িতে বসে খাওয়ানো একটা খুব চাপ। ভেবে বারবার ফোন করছে, অনেকবার করে বলছে আসতেই হবে। আমি ওকে বললাম যে দেখো তুমি আমাকে এত রিকোয়েস্ট করছো যাওয়ার জন্য, আমি যদি না যেতে পারি আমার খুবই খারাপ লাগবে। তো বলছে না আসতেই হবে, ছাড়ছে না। আর আজকেও আমাকে ফোন করেছিল। তো যাই হোক, চেষ্টা করবো যাওয়া, যদি যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মেয়েকে এবার ওঠাবো, তারপর খাওয়াবো। তো চলো কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বোনের কলেজে আর সিনিয়রদের ফেয়ারওয়েল আছে, ওই জন্য আমি মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে নিচ্ছি। তারপরেই দেখছি ও চলে এসেছে, বাকিটা মাকে বললাম খাইয়ে দিতে, কারণ ওকে এগারোটার মধ্যে কলেজে যেতে হবে। এখন বাজে দশটা, ও শাড়িটা পরে চলে এসেছে, বাকিটা ওকে সাজিয়ে দিচ্ছি। তারপর তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করছি। ও গুলাবি শাড়ি গানের নাচটা করবে, তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি শর্টসে। যেহেতু আমার ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো এইটা হচ্ছে ওর ফাইনাল লুক, খুব মিষ্টি লাগছে দেখতে। এরপর আমি আমার রান্নাটা স্টার্ট করে দিয়েছি, চিকেনটা করব। মায়ের সব রান্না হয়ে গেছে, মাছ বাটি, গেরি বাটি, গেরি সেদ্ধ, ঝোল আর উচ্ছে, পাট শাকের ভাজা, চিকেন কষা খাবে কষাই রেখে দিয়েছি, আর মেয়ে চিকেন স্টু হচ্ছে। আজ বিকেল থেকে মায়ের শরীরটা খুব খারাপ, পেট খারাপ হয়ে গেছে, আবার একটু জ্বরও এসেছে, ওষুধ এনে দিয়েছে, খাচ্ছে। ওই জন্য আমি মাকে বললাম তোমাকে রান্নাঘরে আসার দরকার নেই, আমি সব করে নিচ্ছি। তো আমি রুটিগুলো করে নিচ্ছি, আর বাবার চানাটা করব, আমাদের তো চিকেন আছে, হয়ে যাবে, বাবার চানাটা হলেই হয়ে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা, ততক্ষণ তোমরা ভালো থেকো।